NK NANDALAL YouTube channel.
ও বাবু, পড়ে গেলি রে। শালায় বদরে বদর খালি বাবা, কার মুখ দিকে যে আজ ঘুমাই উঠেছিলি কে জানে। বলি রে, এই শালাদের জন্য না রাত্রিটুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলাটুকু শান্তি করে থাকতে পাবো। তোদের ব্যাপারটা কি বড় বন্যা খুলে বলতে কি? বলি, কি বাবা, বাঁকাতা নাকি হে? তুমি নাই জানো নাকি? তো শুনে নাও, আজকে নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিয়া বটে, বুঝলে না? আর এদিকে আমাদের এই যে আপনার বর পক্ষ, যে আপনার মালিক, ওইটা বটে আগে দিকে, এদিকে দেখছো না? ওই যে হতর হতর হয়ে ঘুরে বলছে, হ্যাঁ। তো বলছে, শুনে নাও, যা বটে বটে, যখন এসেছো তখন একটু আমাদের সঙ্গে ফুর্তিটা করে নাও, বুঝলে না?
এ বাপ, বাকান্দা। ছি, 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 ছি।
কি বাবা, লেভা, কি আর আবার কি হলো রে? কি হলো রে? লেভা, তুমি হাসছি যে বলবি না কেন? বলে রে।
বল।
তো লেভা, এই শালা পশ্চিমায় হাসা কেন কি? বল রে।
শালা তোদের চোখ আলু বটে, শালা তোদের চোখ আলু বটে।
কেন?
এদিকে আয়, বাকান্দাকে ভালো। শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বা?
এ বাপ, এই শালা তো বিরাট ব্যাপার হয়ে গেছে। বলি, এ দাদা, বলি, বাঁকাতা, টুকু কাছ দিকে আয়, কাছ দিকে আয়। বলি, হে দাদা, বলি, একটা কথা বলবো?
একটা কেন, যত পারিস বল, তোর কথা ফ্রি, ফ্রি, রিচার্জ ফ্রি।
ও বাবা, মানে বিরাট ব্যাপার নাকি?
হ্যাঁ।
তো বলছি, হ্যাঁ দাদা, এত এত দেশ দুনিয়া ঘুরলি, আর এত এত স্টাইল দেখলি বাপ, তোর মতন কোথাও নাই দেখি রে।
হ্যাঁ। হ্যাঁ। কেন, আমারটা বেশি হয়েছে নাকি?
বলি, কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটু টুকু নিচে ছিঁড়া।
একদম দুনিয়াটা বরবাদ হয়ে গেছে, বুঝলি না বাবু? ওই জন্য তো আমি আমার বেটার প্যান্টটা পরে এসেছি।
না, সেটা ঠিক করেছো, কিন্তু কেসটা আছে, হ্যাঁ দাদা, বলি, সবারই প্যানের চেনটা আগু দিকে থাকে।
থাকেই তো, থাকেই তো।
আর তোর পেছন দিকে রে।
হ্যাঁ?
কি বাবা, এই শালা বিরাট ব্যাপার, লজ্জার বিষয় হয়ে গেল। এই জল ভরে গায়ে এই এলাকায় আপনি সবাই যে আমি একটা, আমার একটা নাম আছে, সুনাম আছে, আর একটা বিরাট ব্যাপার হয়ে গেল। যে বাবু, এই বাবু, এই শোন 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 শোন, এ বাবু এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, বলো বলো, কি বলছো?
কেসটা হচ্ছে কি, তোরা যা দেখেছি দেখেছি বাবু, আর যেমন কেউ কাউকে জানাইস না, বুঝলি না?
হ্যাঁ, শুধু আমরা দেখি নাই, সবাই দেখেছে।
তবে
তোর আর বলবো না।
হ্যাঁ, বলিস না, বলিস না। শোন, যদি বাই চান্স তোরা এই আমার গল্পটা লুকাতে পারিস, তো সেইবার আসরটার পেছন দিকে দেখে ভাটি গিলা জ গিলাস পাবি পয়সা খাওয়ান দিব, বুঝলি না?
কই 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 কই
তো সেই জন্য বলছি তোকে চুপচাপ থাকবি। হ্যাঁ
শুনে ইয়াকে কুটিয়া যাবে, বুঝলি?
হ্যাঁ,
মোটামুটি ভালোই হবে আমাদের দুটো।
একদম কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার বলছি, ব্যাপারটা কিছু নাই, যা হয়েছে হয়েছে, এইটা কাউকে জানাইও না, বুঝলে না?
হ্যাঁ তো বলো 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 বলো, তোমার ব্যাপারটা কি বলো?
আর যদি বাই চান্স দু লোকে জানিয়ে ফেলে, তোমার ওটা বলে দিবে এটা 2025-এর স্টাইল বটে।
তো বলে দিব তখন।
এখন না রে বাপ, এখন না, এখন না, শালারা বিপদ করবে। বলছে শোনো, এখন যা বটে বটে, আমি তোমাদের মাঝটায় আছি, একটা শহর দেখে গান ধরো, একটু নাচিলি, তারপর যা বটে বটে দেখা যাবে।
আচ্ছা, আর তোরা আমাকে বলছিস আর ভালো এই দেখ।
ধরো। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মন রে,
কেন কাঁদছে রে বাছারা?
জীবন খাওয়া সুখুনি তুই বড়ই পাষাণ রে। ও DJ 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 DJ.
এ বাপ, শালা কোথায় গেল না বাপ? এই, কি হলো বলি, বলি, শালা ডিজে।
আমাকে কেন মারছি কেন? মারছি কেন আমার?
মারবো না তো চুপ খাবো শালা।
ওরে বলে
শুনে নে, শুনে নে। বলছি রে, এই, শালা গান নাই বাজনা নাই, মাথায় ঢুকে না ডিজে ডিজে এখন কি ভাজা ভাজা বলে নাকি মুড়া তোর মুখে ঢোকাই দিব শালা।
হ্যাঁ, ডিজে না হলাম না তো নাই বলে দিচ্ছি।
শোন, তোর জন্য কমিটি দাদার ব্যবস্থা করে রেখেছে, বুঝলি না?
ডিজে
ওই যে কমিটির ওই যে প্যান্ডেলটার গোড়াটা এক জোড়া ডিজে লাগা আছে, তো যখন মন তখন নাচে নিবি, তবে এখন নাই, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বিয়া ঘরটা পাইরা তারপর হ্যাঁ গানটা ধর।
তাহলে ঠিকই আছে। কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মন রে, জীবন খাওয়া সুখনে তুই বড়ই পাষাণ রে।
বসো খুড়া, বসো গো, বসো বসো।
আগে যদি জানতি আমি কবে সরাই দিতি, পরে পরে বুঝলি তুই তার বঠিরে সুযোগগুলোটা বঠিরে। কাঁদে আমার অন্তরে, কাঁদে আমার মন রে, জীবন বাসুপতি তুই বড়ই পাষাণ রে।
এ বাবা রে, বলছি শোন, অত আর নাচানাচি করিস না বাবুরা, বেলাটা দেখ কেমন লাল হয়ে উঠছে, অনেক দূর ঘর, বুঝলি না? ওই গাড়ির উপরটা যখন থাকবি না, সারা বাঁদর মতন মুখটা পুড়ে যাবে, বুঝলি না? ভিতরে যাবে, বর কনেকে নিয়ে যাবে।
ও বাবু, এই শালারা কি বিপদটা ঘটালো রে বাবা, আমার বিয়া ঘরটাকে একদম মাটি করে দিল রে বাবা। এই, তোরাকে যে ঘরে আমি বলেছি যে লোকের কাছে আসি, লোক দেখে শুনে চলবে, হ্যাঁ, একদম সারা কারেন্টে হাতটা ঢোকাই দিতে হবে। বারে বারে বারে, এই চল পাকা বলতে থাক, সারা ঠেংলা বলে মিলাই করে আমরা চললি। বলে, এই বরের মসি পিসি কাকি জেঠি যতগুলো আছে, তোমরাকে বলছি রে বাবা, জলদি করে আসো আর চুমাচুমিটা শুরু করে দাও, বুঝলে না? এর যা কাণ্ড শুরু করেছে, শেষ পর্যন্ত কি করে কোনো ঠিক নাই। যা বটে বটে। এই শালাটা কোনো ডাক্তার ওদিকে তো গাড়িটাকে নিয়ে যেতে হবে। এই জলের হাড়ি নিয়ে গেলে কোনো ডাক্তার আছে, তো ডাইকে আনতে হবে, সারাই ঢোকাইতে ঠিক হয়ে যাবে বটে। সব শেষ গরম হয়ে যাবে না। ও বাবা, এই শালা মাথায় কোন করে ধরেছে কে? বাপরে, শালা যে ইশারাটা করে দিয়েছি বাবা। কাকে রেখে বলতো? আমাকে, আমাকে। ও বা, যাও, এ মা, এই মেয়েটা কোথায় গেল? জলদি জলদি তোমাকে ছেড়ে দিচ্ছি। ও।
শুনে নাও, এখন আমরা যখন আছি তখন কোনো অসুবিধা নেই।
এ দিদি এলো এ মায়ালো জলদি করে চুমা দিবা, বসে আছে বন্য ভাড়া। এখন ছেলেটা ঘুমাইছে, এখন উঠলে দেখবি কাঁদবে। যা বাবা যা, জলদি জলদি চুমা।
বলে আগো খুড়া, ব্যাপারটা হইলো যে কতক্ষণ বরকন্যা সমাজে বন্য কোন সালা রাইতে এখনো মিয়া লোকগুলো এখনো সাজসুদা হয়েছিল না বাবা, চুমা চুমিটা চামড়া তলে বৈশালো না কে জানে।
দেখ বাপ, তুই এই তো এখন মানে আমাদের বয়োজ্যেষ্ঠ বট, যাও যাও দেখো যাও, আমরা জলদি কি হচ্ছে, যাও দেখো যাও।
না সেটা ঠিকই আছে, কিন্তু রে বাবা এখানে তো কালিন্দি বাবুরা আছে, যদি ছামড়া তলে বানানো শুরু হইতো তো অবশ্যই আমাদের চেপা ঘোড়ার সামনেটা পাইতো।
ওটা সেই সিমি বাটি হয়েছিল না, ওটা উঠে গেছে ঢোল বাড়ি গিলা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো রে বটে।
ওরা এটা বুঝতেই পারিনি।
তবে যাই আমি একবার যাই একটু দেখিয়ে লিখে দেবো নাকি? যাবো রে বটে বাবা, এখনকার নতুন নতুন বউ ছেলে বাবা চুমা চুমি নিয়ম কানুন জানে কি না জানে।
আচ্ছা ঠিক আছে, যাও দেখো।
হ্যাঁ যাবো রে বটে।
যদি লড়কি দেখু রানী দিওয়ানা ওলে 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 ওলে।
বলি এই বউ ছেলেটা, এই বাবা, বলি তোমাকেই বলছি রে বাচ্চা শুনে নাও, এই ছামড়া তলায় চুমা চুমির নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে সুঝাই দিবে, বুঝলে না? লজ্জা করো না রে বাবা, শুনে নাও, আমি ঘরের এই লোক বটে, যা বটে বটে। এলো এই মারি হয়ে দেখেছিল না, এর পেটটা গোটায় খসে গেছে।
বলি আমাকে কোনো বললে
হ্যাঁ গো, তোমাকে বলছি ছামড়া তোলা সবাই ভাবছে তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলেও।
কি বললি কি বললি একবার বল।
বলছি তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলেও।
কারেন্ট নাই, মানুষ মারা গেছে, কি বলছো বলছো?
এলো এই মারি ভাইয়া কি বলছি আর কি শুনছিল? বলছি প্যান্টটা খসে গেছে উঠাইলো, সবাই ভাবছে।
আমি অত জানি না রে মা, আমি তো
কি বাবা,
যতটুকু জানছি তুমি আমার ওই ফুলকুলি মতো।
এলো কি করে আমার নামটা জানলো?
তুমি কবে এসেছো?
আমি কালে এসেছি গো মেলা,
তোমার বর আসে নাই,
আমার বর নাই আছে
তোমার ছেলে গুলো কোথায় হয়েছে?
এখন, নাই হয় কি বাবা
তুমি আমাকে কোনো বুঝতে পারলে না।
নাই। এটা লোকের মাঝে এমন গল্প করো না, লোকে। এই এই এই
শোন, বেশি ডিস্টার্ব করিস না আমাকে, বুঝলি তো? এইখানে আমার একটা প্রেস্টিজ আছে, বুঝলি
ওই তোর প্রেস্টিজটা আছে বলে আমি দৌড়ে আলি, বুঝলি তো?
তো? তুই জানো, তুই জানো, যা তুই যা, এটা আমার ব্যাপার হয়ে গেছে।
বাবা আচ্ছা দেখি সালাম কি ব্যাপার বলে একটু দেখে নিল।
ফুলকুলি জানো, সেই স্কুলের সময় আমি যখন মানে সাইকেল নিয়ে যাচ্ছি, তখন তুমি আমার পেছনটা চেপে দিতে, মনে নাই তোমার?
বলো এই শালা খেপাই গেল কি বাবা!
পছন্দ করেছি। কিন্তু তোমার বাবা তোমাকে বিয়া দিয়ে দিল। আমার বহুত ইচ্ছা ছিল তোমাকে বিয়া করার।
এই শালা মারি বলছে দাদারা, হ্যাঁ, দেখছো না এই শালার কাণ্ডটা দেখছো না? এই জন্য এইটা বলে ঘোর কলিযুগ রে বাবা। একটা পূর্বাপুরুষের কথাই আছে না যে ছেলে মাতালে পার আছে, এই শালা বুড়া মাতালে পার নাই তো। এই শালাকে মজাটা বুঝাচ্ছে, দাঁড়া। এই, এই, তোর ভালোর জন্য আমি আসছি, শোন আমার কথাটা শুনে নে, কান দিয়ে শোন। বলছে শোন, আস্তে আস্তে বলছে শোন। বলি তোর প্যান্টটা খসে গেছে।
তোকে ফটফট বলি করতে হবে না বলে দিচ্ছি।
এই শালা
কারেন্টটাই মানুষ মারার জন্য আমি আগে শুনেছি ইয়ার কাছে।
এই শালা কানে শুনে শুনে যে কম শুনে, কিন্তু এখন একদম বদ্ধ, একদম পুরা কানা হয়ে গেছে, এটা তো জানি নাই। বলি রে,
বলি তোমার ফোন নাম্বারটা আছে না?
ফোন নাম্বারটা আমার কাছে আছে, নিবি আয়।
ফোন নাম্বারটা দাও।
শালা না হলে এদিকে আয়। এই,
তোমার হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে।
আর ইনস্টাগ্রাম আছে?
হ্যাঁ, ইনস্টাগ্রাম, ফেসবুক, আরো বহুত কিছু আছে, তোকে দিচ্ছি আমি এদিকে। এই, শালাকে ভাতটা নয় না। এটা কি বলে দেখেছি? এ বা, শালা আমার প্যান্টটা কখনই খসে পড়ে গেল, বিড়ি সিগারেট দেখলি না নাকি বাবা? এই আর গোটে প্যান্ট গেলে, এই বাবা, শালা না হলে।
মারি ভাগে তখনই বলে দিয়েছি।
এই, ফুচা! এ ফুচা! এদিকে আয়। এমার্জেন্সি কাজ করে বোঝা যায় না, গলা শাড়ি পরেছে মাথায় নিমাই ঠাকুর বড় মশি না ছোট মশি ওটা একটু দেখা করতে ভাগ হয়ে যায়। যা, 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 যা। দেখে আইসে আমাকে বলে দে, যা, যা। দাদা, এইটাই বড় মশিটা বটে, মারি বলছি, বটে না? তো শোন, তুই একটা কাজ কর, এই গেটটার পাশে থাক, বুঝলি? আমি টুকু যাচ্ছি। এত বড় গাঁয়ের পরব জল হয়ে গায়ে আমাদের এত বড় মেলা পাই গেল। যদি কোন রকম এই নিমাই ঠাকুরের বড় মসিটা যদি সেটিং হয়ে যায় তো বাবা, আজ দিনে এত ফুর্তি করবা, তোকে যে মিষ্টিটা খাওয়াবো না, যা বটে বটে বলেছ। আমি যাচ্ছি রে, হ্যাঁ, যা বটে বটে, দেরি করবো না বাবা, এত লোকজন আছে। হ্যাঁ, যদি আমি কোন রকমের শালা প্রেস্টিজ পাংচার করে দিই না, যা বটে বটে, আমিও বেটা ছেলে বটে, কোনো ব্যাপার নাই। যদি গাল দিতে দিবে, মেয়া লোকের গালে কোনো ফসকা হবে যদি, যা বটে বটে। এই, টুকু রাস্তাটা শুনে থাকবে, বুঝলি না? শালা যদি কোন রকমের লাফালাফি করে তো সিধা দাঁড়ে পড়াই দিব বলে দিচ্ছি। বাবা ডর লাগছে মা, মেয়া লোকের সঙ্গে গল্প করা তো কম ব্যাপার লয়। তবে যা বটে বটে, আমিও বেটা ছেলে বটি, বুকটা একটু থুই গেলি। যা বটে বটে, কোনো গল্প সল্প করবার সময় নাই, ডাইরেক্ট চার্জ করে দিব। যা বটে বটে। এই, মারি ভয়া ঘরে করে দেখি খাল ভরা কামাই না, এ বাপলু, মুল্লু, খাল ভরা কামাই না হলে, হ্যাঁ? এটা লাজ লজ্জা শরম ফরম কিছু আছে না নাই লো, হ্যাঁ? ওই আসরটার পেছন দিকে যাচ্ছে, আর গিলাসকে গিলাস চুয়ান ঢোকাচ্ছে, আসে ছাড়া তো মেয়া লোকের পাশে হচা হচা হয়ে বলছে। এটাকে ডাকেলো, এ মসি, এ গো, এ বাবা, জলদি করে বর কনেকে ভিতরে, জলদি করে ভিতরে। এ আর কাণ্ড শুরু করেছে, কি জানে শেষ পর্যন্ত কি করে। এ বাবুরা, সিম্পানি গেলে কোন দিকে গেলে রে বাপ? জলদি করে একটা গান ধরছি, টুকু বাজাইতে, নাচতে নাচতে ঘর চলে যাবো। এ ওস্তাদ, এ আমার কিনা দশা হেবি গো, এ আমার কিনা দশা হেবি গো, এই লোকে ভিড়ে বহুটি কোঁদে গেলি গো। আর কোঁদে গেলি গো দিদি রে, কোঁদে গেলি গো। আর কোঁদে গেলি গো দাদা রে, কোঁদে গেলি গো। এ আমি আর নেই যাও মেলা গো, এই মকে ছাড়ি বাবু কোঁদে গেলা গো।